কালাভুনা রান্নাতে স্পেশাল একটা মশলা দিতে হয়, যেটা না দিলে কখনোই কালাভুনা টেস্ট পাওয়া যাবে না। আর এটা হয়তো অনেকেই জানেন না। আজকে চট্টগ্রামের অথেন্টিক কালাভুনা রেসিপিটা শেয়ার করছি, আর এই রেসিপিতে কোনো রকম ঝামেলা নেই। তাছাড়া যে কোনো ঘরোয়া আয়োজনে এই কালাভুনা হতে পারে একটা হিট রেসিপি। কালাভুনা রান্নার জন্য এখানে দেড় কেজির মতো মাংস নিয়েছি। মাংসটা রান্নার রেগুলার কাট করে কেটে নেওয়া আছে। আর এই মাংসগুলোকে আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। যে পাত্রে কালাভুনাটা রান্না করব ওই পাত্রে মাংসটা নিয়ে নিয়েছি। এখন এখানে দেড় টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা, আর দুই টেবিল চামচ দিচ্ছি আদা বাটা, এক চামচ দিচ্ছি জিরার গুঁড়া, আর এক চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এক চামচ দিচ্ছি হলুদ গুঁড়া, আর এক টেবিল চামচ দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে পৌনে এক কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখন এখানে দিয়ে দিচ্ছি পাঁচটার মতো এলাচ, দুই তিন টুকরা দারুচিনি, চার পাঁচটা লং দিয়ে দিচ্ছি, দুই তিন টুকরা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এখানে বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল। কেউ চাইলে পুরো রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। এখন হচ্ছে এই মশলাগুলোর সাথে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসের সাথে মশলা মেশানোর কাজটা একটু ভালো করে করতে হবে। মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পাত্রটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অল্প আঁচে কিছুক্ষণ রান্না করলেই দেখা যাবে মাংস থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়ে দেবে। আর এই পানিটা দিয়েই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে অনেকটা মাংসটা সিদ্ধ হয়ে যায়। মাংসটা থেকে যে পানিটা বের হবে চাইলে কিন্তু ওই পানিটা দিয়েই পুরো মাংসটা সিদ্ধ করে নিতে পারেন। তবে সেই ক্ষেত্রে চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। আর কারও যদি মনে হয় মাংসটা সিদ্ধ হতে একটু পানি লাগবে, সেক্ষেত্রে এক কাপের মতো গরম পানি দিয়ে দিতে পারেন। আর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি এখানে মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা দিয়েই মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো টমেটো সস, আর এক টেবিল চামচ দিচ্ছি সয়া সস। কালাভুনাতে এই দুটো সসই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কালাভুনার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর হচ্ছে নেড়ে চেড়ে মাংসটাকে আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন হচ্ছে কালাভুনার জন্য সেই স্পেশাল মশলাটা বানিয়ে নিচ্ছি। এখানে হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা, সাথে নিচ্ছি অল্প একটু জয়ফল আর জয়ত্রী, একটা স্টার অ্যানিস নিচ্ছি আর একটা কালো এলাচ নিচ্ছি, এক চামচ নিচ্ছি কাবাব চিনি আর এক চামচ নিচ্ছি রাঁধুনি। এই মশলাগুলোকে হচ্ছে একসাথে গুঁড়ো করে নিব। এখান থেকে বাকি মশলাগুলো হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, কিন্তু এখানে রাঁধুনিটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে কালাভুনার একদম টেস্টটাই পাওয়া যাবে না। এবার হচ্ছে কালো ভুনার স্পেশাল মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর মাংসের কালারটা অনেকটাই কালচে হয়ে যাবে। কালো ভুনা মানে হচ্ছে কিন্তু মাংসটাকে ভেজে কালো করা নয়, কষাতে কষাতে এরকম মাংসের কালারটা কালো হয়ে যাবে। আর কালো ভুনা হালকা এরকম একটু গ্রেভি টাইপের হয়, তবে মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে যায়। এখন হচ্ছে কালো ভুনার জন্য বাগারটা রেডি করে নিচ্ছি। কড়াইতে ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, তিন চারটা শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
তারপর হচ্ছে এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি আর কিছু রসুন কুচি দিচ্ছি। এগুলোকে এখন ভেজে নিব। আর কালো ভুনার বাগারটা এভাবে সরিষার তেলেই দিতে চেষ্টা করবেন। এবার হচ্ছে বাগারের ভিতরে মাংসটাকে ঢেলে দিচ্ছি আর নেড়ে চেড়ে বাগারটাকে মিশিয়ে দিচ্ছি। এখন মাংসের কালারটা দেখতে ঠিক এরকম হয়েছে। কালো ভুনাতে মাংসটা পুড়ে যাবে না, বাট দেখতে একদম কালো হয়ে যাবে। এটাই হচ্ছে কালো ভুনার আসল বৈশিষ্ট্য। চট্টগ্রামের অথেন্টিক কালো ভুনাটা নাকি এভাবেই রান্না করা হয়। আমি বাসায় অনেকবার রান্না করেছি আর আমার কাছে এর টেস্টটা একদম পারফেক্ট মনে হয়েছে। চাইলে আসছে ঈদে এভাবে একদম সিম্পল ওয়েতে কালাভুনাটা রান্না করতে পারেন। যাদের কাছে সহজে রেসিপিগুলো ভালো লাগে তারা আমাদের পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।